রেশম কীটের জীবনচক্র ছবিসহ বুঝিয়ে লেখো। রেশম পোকার জীবনচক্র
ডিম, লার্ভা, পিউপা এবং মথ এই চারটি পর্যায়ে সম্পন্ন হয়। এই চারটি পর্যায় মিলিয়ে রেশম পোকার জীবনচক্র প্রায় 45 থেকে 55 দিনের মধ্যে সম্পন্ন হয়।
এখানে রেশম পোকার জীবনচক্রের চারটি পর্যায় বিস্তারিতভাবে তুলে ধরা হলো।
ডিম। স্ত্রী রেশম মথ সাধারণত তুঁত গাছের পাতায় ডিম পাড়ে। একটি স্ত্রী মথ প্রায় 300 থেকে 500টি ডিম পাড়তে পারে। লার্ভা। ডিম থেকে লার্ভা বা শূককীট বের হয়। এই পর্যায়ে রেশম পোকা প্রধানত তুঁত পাতা খেয়ে জীবন ধারণ করে এবং আকারে বৃদ্ধি পায়। এই সময়ে রেশম পোকা কয়েকবার খোলস বদলায়। পিউপা। লার্ভা পর্যায়ে পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি হওয়ার পর রেশম পোকা নিজেদের চারপাশে একটি গুটি তৈরি করে, যা রেশম গুটি বা কোকুন নামে পরিচিত। এই পর্যায়ে পোকাটি নিষ্ক্রিয় থাকে এবং একে পিউপা বলা হয়। মথ বা পূর্ণাঙ্গ পোকা। পিউপা পর্যায় থেকে রেশম মথ বের হয়ে আসে। এটি রেশম পোকার জীবনচক্রের শেষ পর্যায়। এই পর্যায়ে রেশম মথ ডিম পাড়ে এবং জীবনচক্র পুনরায় শুরু হয়। এই চারটি পর্যায়ের মাধ্যমে রেশম পোকার জীবনচক্র সম্পন্ন হয়। এই প্রক্রিয়ার মাধ্যমেই রেশম উৎপাদিত হয়।